নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। 2026 সাল, যে সালে কিন্তু বাংলাদেশে নির্বাচন হতে চলেছে এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতে হবেই, সেটা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে অ্যাডভান্টেজ আসতে চলেছে কাদের, অর্থাৎ bnp র না awami league বা নাগরিক পার্টির, কাদের, সেই নিয়েই কিন্তু আজকে একেবারে বিশদে আলোচনা করব। দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে নিজেদের সম্পর্কেও জানার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, শুরুতেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে 2024 সাল, যে সালে কিন্তু আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের ক্ষেত্রে বিরাট একটা যে চেঞ্জ, বিরাট একটা যে পরিবর্তন, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং সেই সঙ্গে যেহেতু বাংলাদেশের জন্ম ছক অ্যানালিসিস করলে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে রাশি হচ্ছে বৃশ্চিক রাশি এবং যার ফলে কিন্তু সেই সময়ে ধাইয়া চলছিল, চতুর্থ স্থানের উপরে অবস্থান করছিল শনিদেব। সেই সঙ্গে নাক্ষত্রিক একটা যোগ সেই সময়ে রাহুর সঙ্গে ছিল, যার ফলে একটা বড় যে চেঞ্জ সেইটা কিন্তু এসেছে। রাহু নির্দেশ করে ব্যাপক একটা পরিবর্তন এবং সেই সঙ্গে রাহু সেই সময়ে বৃহস্পতির ঘরেই অবস্থান করছিল। বৃহস্পতি যা নির্দেশ করে বৃহৎকে, অর্থাৎ বৃহৎ একটা যে পরিবর্তন এবং সেই সঙ্গে ফোর্থ হাউস যা নির্দেশ করে আমাদের দেশ এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু চতুর্থ স্থানের উপরে শনির অবস্থান ছিল, যার ফলে শনি নির্দেশ করে জনগণ, জনগণের মাধ্যমেই বা জনগণের বৃহৎ একটা অংশের মাধ্যমেই যে পরিবর্তন সেইটা এসেছিল। এবং সেই সঙ্গে বাংলাদেশের সেই সময়ে প্রধানমন্ত্রী, যাকে কিন্তু সেই সময় bangladesh মূলত ছাড়তে হয়েছিল, অর্থাৎ সেই সময়ে Sheikh Hasina কিন্তু bangladesh থেকে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিলেন, না হলে জীবন হানির একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু সেই সময়ে বৃহৎ ভাবেই ছিল, যেহেতু সেই সময়ে পঞ্চম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে সেই সময়ে কিন্তু জীবন হানির একটা যে সম্ভাবনা সেইটা এই সময়ে ভীষণ ভাবেই ছিল। এখন আমাদেরকে দেখতে হবে যেটা হচ্ছে যে 26 সালে কি হতে চলেছে। 2024 পরিবর্তন হয়েছে, সেই সঙ্গে আগস্ট মাস যা নির্দেশ করে শনির মাস, এবং সেই সঙ্গে 2024 সাল যে বছরটা কিন্তু যথেষ্ট কঠিন বছর ছিল, যেহেতু বছরটি শনির বছর ছিল। সেই সঙ্গে সেই সময়ে যেহেতু ডক্টর ইউনূসের জন্ম চার্টে ভীষণ ভালো পজিশনে ছিলেন কিন্তু সেই সময়ে শনিদেব, যার ফলে ভীষণ সহজেই কিন্তু অন্তর্বর্তী সরকারের যে মূল মুখ সেইটা কিন্তু হতে পেরেছিলেন ডক্টর ইউনূস। যদিও আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে 2026 সাল, যে সালে নির্বাচন হতে চলেছে, যার ফলে কোন দল ক্ষমতায় আসতে চলেছে সেই নিয়েই কিন্তু বিশদে আলোচনা করব। দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে বা ব্যবসার ডেভেলপমেন্টের উদ্দেশ্যে আপনি সেই সময় একটা ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু 100% আসবেই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন, 100% ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু আজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই আমরা বলবো যেটা, সেটা হচ্ছে যে বাংলাদেশের রাশির সাপেক্ষে কিন্তু 2024 সাল যে ভালো ছিল সেইটা কিন্তু একেবারেই বলা যাবে না। সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে যেহেতু শনির অবস্থান ছিল, যার ফলে ব্যাপক একটা যে পরিবর্তন সেইটা এসেছে এবং সেই সঙ্গে রাহুর সঙ্গে একটা যে নাক্ষত্রিক জুতি সেইটা কিন্তু সেই সময়ে ভীষণভাবেই ছিল, যার ফলে ব্যাপক একটা যে চেঞ্জ এইটা কিন্তু সেই সময় এসেছে। যদিও এবারে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে 2026 সাল। যদিও বাংলাদেশের অনেকেই হয়তো ভেবেছিলেন যে এই যে পরিবর্তনটি আসছে সেই পরিবর্তনটি ভীষণ ভালো হবে, কিন্তু সেই আশা ভঙ্গ হয়েছে মানুষের ক্ষেত্রে। যেহেতু দেশের মধ্যে একটা মুদ্রাস্ফীতি বৃদ্ধি সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই এসেছে এবং সেই সঙ্গে বিভিন্ন আন্দোলন যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করেছি। একই সঙ্গে যারা সরকারি চাকরি করছেন এদের ক্ষেত্রে ডিএ ফ্রিজ হয়ে যাওয়া অথবা নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন অসাম্যতা যেগুলো আমরা দেখেছি এই সময়ে, এবং সেই সঙ্গে যে ছাত্ররা নিয়ে এলো ডক্টর ইউনূসকে, ভবিষ্যতে আমরা কি দেখলাম যে সেই ছাত্ররা বিভিন্ন পোস্ট হোল্ড করতে লাগলো, যার ফলে কিন্তু যে উন্নয়ন সেই জায়গাটা কিন্তু একটা জায়গায় গিয়ে স্তব্ধ হয়ে গেল। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বাংলাদেশের ক্ষেত্রে 2026 সাল, যেহেতু বিশ্বের যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে বিনা নির্বাচনে এতদিন যে কোনো সরকার থাকতে পারে না, সুতরাং নির্বাচন অবশ্যই দরকার, মানুষের ভোট অবশ্যই দরকার, যার ফলে বিভিন্ন দেশ থেকে একটা যে প্রেসার এইটা কিন্তু ভীষণভাবেই আসছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি রিসেন্টলি সেটা হচ্ছে যে আমেরিকার ওপর থেকে একটা যে প্রেসার সেইটা কিন্তু এসেছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষোভ সেইটা কিন্তু ভীষণভাবেই উগরে দিয়েছেন। এখন 2026 সাল যে সালটাকে যোগ করলে আমরা কিন্তু দেখব এক সংখ্যা, এই যে এক সংখ্যা যা নির্দেশ করে কিন্তু রবিকে, এবং সেই সঙ্গে বছর ভর কিন্তু রবি যথেষ্ট অ্যাক্টিভ থাকবে। রবি নির্দেশ করে সরকারকে, যার ফলে সরকার গঠনের ক্ষেত্রে বছরটি ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময় মিলিয়ে রাখবেন আপনারা। এবং সেই সঙ্গে মার্চের পর থেকে, মানে ফেব্রুয়ারি, মার্চ এবং সেখান থেকে শুরু করে জুন মাসের মধ্যে ভোট অবশ্যই হবে। যদিও সেই ইলেকশনে বিশেষ করে awami league একটা অ্যাডভান্টেজের জায়গায় আসবেন। বহুজনই একটা সময় বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে এবং বিভিন্ন যে আইনি স্টেপগুলো নেওয়া হয়েছিল, যার ফলে কিন্তু আওয়ামী লীগের বেশ কিছু নেতা নেত্রী যারা দেশ ছাড়া হয়েছেন। যদিও এবারে আমরা যেটা লক্ষ্য করব সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ক্ষেত্রে যথেষ্ট সুসময় আসতে চলেছে, সেই সঙ্গে Sheikh Hasina র ক্ষেত্রে রবি কিন্তু মাথায় রাখতে হবে দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি একাদশ স্থানে, সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতির সঙ্গে বুধাদিত্য যোগ এবং সেই সঙ্গে একটি রাজযোগ সৃষ্টি করে বসে আছে। সেই সঙ্গে যেহেতু উনার লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানে বৃহস্পতির অবস্থান, যে বৃহস্পতি পঞ্চম স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে কিন্তু বৈদেশিক একটা যে সাপোর্ট সেইটা কিন্তু ভীষণভাবেই Sheikh Hasina র ক্ষেত্রে আসবে, যার ফলে বেশ কিছুটা অ্যাডভান্টেজ এটা কিন্তু ভীষণভাবেই আসবে। এবং সেই সঙ্গে মঙ্গল এখন কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে কিন্তু Sheikh Hasina র ক্ষেত্রে একটা যে আত্মবিশ্বাস এটা কিন্তু ভীষণভাবেই আসবে। সেই সঙ্গে Sheikh Hasina বাংলাদেশের অভ্যন্তরে থাকা বিভিন্ন আওয়ামী লীগের নেতা নেত্রীদের সঙ্গে মাঝে মাঝেই যোগাযোগ রাখবেন এবং বিশেষ কিছু জরুরি নির্দেশিকা সেগুলো দেবেন, যার ফলে যথেষ্ট ভালো সময় হতে চলেছে আওয়ামী লীগের ক্ষেত্রে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে bnp র ক্ষেত্রে। bnp র ক্ষেত্রে যেহেতু তারেক রহমান সাহেবের যে লগ্ন বাজে রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। রাশির ক্ষেত্রে আমরা দেখব যেটা সেটা হচ্ছে বৃশ্চিক রাশি এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে কিন্তু বেশ কিছু ভুল সিদ্ধান্ত সেইটা ভীষণভাবেই আসবে। যদিও বেশ কিছুদিন থেকে তিনি কিন্তু বাংলাদেশের বাইরেই আছেন, যার ফলে bnp র ক্ষেত্রে যে খুব একটা অ্যাডভান্টেজ 2026 নিয়ে আসবে সেটা কিন্তু বলা যাবে না। এবং সেই সঙ্গে আরো একটি বিষয় আমরা দেখব যেটা, সেটা হচ্ছে নতুন একটা দল যেটা তৈরি হয়েছে, নাগরিক পার্টি। এখন নাগরিক পার্টির কথা আমরা যদি বলতে যাই, সেই ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নাগরিক পার্টি যে সময় গঠিত হয়েছে সেই সময়টা বিশেষ একটা ভালো ছিল না, অর্থাৎ 2025 সাল এবং সেই সঙ্গে 2025 সালের 28শে ফেব্রুয়ারি, যার ফলে কিন্তু মীন রাশি সেটি হচ্ছে লগ্ন এবং লগ্নের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু নাগরিক পার্টির ক্ষেত্রে সময়টি যে বেশ একটা শুভ সময় সেটা কিন্তু বলা যাবে না। এবং সেই সঙ্গে রবির বছর, রবি কিন্তু সেই নিরিখে ষষ্ঠ স্থানের অধিপতি, যার ফলে বেশ কিছু ঝুট ঝামেলার সৃষ্টি, যেগুলো আমরা এই সময়ে লক্ষ্য করব। যদিও বলা বাহুল্য সেটা হচ্ছে যে এই সময়ে কিন্তু সাড়ে সাতি চলছে নাগরিক পার্টির ওপরে, যার ফলে বেশ কিছু ভুল ডিসিশন সেগুলো অটোমেটিকলি আসবেই আসবে এবং সেই সঙ্গে একাধিক সমস্যার মধ্যে পড়বেন। এখন যদি জামাত নাগরিক পার্টির সঙ্গে জোট সৃষ্টি করে সেই ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা বাড়বেই, অর্থাৎ জামাত শিবিরও কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যেই পড়বেন। যদিও সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে নাগরিক পার্টি কিন্তু ক্ষমতায় আসতে পারবে না। যদিও ডক্টর ইউনূস অন্ধের মতো নাগরিক পার্টিকে ভীষণভাবে সমর্থন করছেন, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন দেখতে পেলেও কিন্তু নাগরিক পার্টি যে ক্ষমতায় আসবেন সেটা কিন্তু বলা যাবে না। এখন তাহলে আসবে কে? দেখুন, বিষয় হচ্ছে যে কোনো একটি দলের ক্ষেত্রে ক্ষমতায় আসা যেটা কিন্তু অসম্ভব, অসম্ভব, অর্থাৎ যে দলই আসুক সেটা কিন্তু অবশ্যই কোয়ালিশন করে আসবে। এবং সেই সঙ্গে 2026-এর নির্বাচনে awami league যে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেই রাখবে, মিলিয়ে রাখবেন আপনারা। এবং সেই সঙ্গে দেখতে থাকুন আপনারা, নির্বাচনের আগে পর্যন্ত পরস্পর আমি আলোচনা করব, মিলিয়ে নেবেন আপনারা প্রত্যেকটি কথা। এবং সেই সঙ্গে যে দল ক্ষমতায় আসবে সেই দল সম্পর্কেও আমি আলোচনা করব, বলবো এবং সেই সঙ্গে অ্যাডভান্স আমি আপনাদেরকে পূর্বাভাস দিয়ে দেব। দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে নিজেদের সম্পর্কে জানার জন্য, নিজেদের সম্পর্কে সঠিক সময়ে সঠিক ডিসিশন নেওয়ার জন্য অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। জীবনের প্রতিটা মুহূর্তের প্রতিটা সময়ের যে কোনো সমস্যার সমাধানের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।